তো হ্যালো বন্ধুরা, আমার মাল লোডিং ভিডিও নিয়ে চলে আসলাম সকাল সকাল। তা তোমরা দেখছো Khapi Maa Sound Official YouTube চ্যানেলে আবার একটা মাল লোডিংয়ের ভিডিও। তা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এই চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। মাল লোডিং হচ্ছে আজকে তোমার তিনটে তিরিশ ভাড়া যাবে, কোথায় কোথায় যাবে সব বলে দেওয়া হবে। একটা তিরিশ বাজছে, আর ষোলোটাও ভাড়া গেছে, ষোলোটাও বাজছে। তা কোথায় কোথায় যাবে শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো। দাদা তোমরা মাল নিয়ে যাচ্ছ? দাদা তোমরা কোন গ্রাম বলে দাও তো? বাতানল। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা বাতানল যাচ্ছে, আরামবাগ থানা, আরামবাগ যাচ্ছে। এখানে একটা দাঁড়িয়ে আছে গাড়ি, ওখানে একটা দাঁড়িয়ে আছে গাড়ি। সব লোড হবে এক ধার থেকে।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে জানুয়ারি মাসের ন তারিখ, সরি বলছি আজকে দশ তারিখ। তা আজ ক্ষেপিমা সাউন্ড কোথাও কোথাও ভাড়া যাচ্ছে সবই দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকবে। আজকে তিনটে তিরিশ বেরোচ্ছে, কালকে একটা তিরিশ একটা ষোলো বেরিয়েছে, সবাই ভিডিওর মাধ্যমে দেখেছো। তা আজকে তিনটে তিরিশ বেরোচ্ছে, জানুয়ারি মাসের দশ তারিখ, এগারো তারিখে পিকনিক আছে। কোথাও কোথাও যাচ্ছে দেখতে থাকো। এই যে দেখছো এখানে একটা গাড়ি এসে দাঁড়িয়ে আছে, একটা গাড়ি লোড হচ্ছে, একটা গাড়ি এক্ষুনি বেরিয়ে গেল। যেটা বেরিয়ে গেল সেটা গেল বাতালন আরামবাগ। এই যে যেটা লোড হচ্ছে এটা যাচ্ছে টোনা মেমারি, ওই গন্তার শীতলপুরে একটু আশেপাশে মেমারি। আর এই যে এখানে ট্যাক্সিটা দাঁড়িয়ে আছে, তা এটা যাবে শুকুর, হাটগোবিন্দপুর শুকুর, শক্তিগড় থানা। তা দেখতেই পাচ্ছ মাল লোড হচ্ছে, আগের গাড়িটা বেরিয়ে গেল। খুবই চাপের মধ্যে আছি এখন, তার মধ্যে যতটুকু পাচ্ছি বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা শর্টে বলে দিচ্ছি। তা যারা আশেপাশে আছে তারা দেখতে যেতে পারো। দেখতেই পাচ্ছ মালটা গোডাউনের সামনে লোড হচ্ছে। এই গাড়িটা আর হয়ে গেলে এই গাড়িটা হবে। তা আজকে তিনটে তিরিশ যাচ্ছে, কালকে একটা তিরিশ একটা ষোলো গেছে, মোট চারটে তিরিশ একটা ষোলো কন্টিনিউ ভাড়া চলছে এই মাস, এর পরের মাস পরস্পর সব ভাড়া আছে। সবই ভিডিওর মাধ্যমে আপলোড দেবো, দেখতে থাকবে বন্ধুরা। ভিডিওটা না টেনে কমপ্লিট দেখতে থাকো। আমি গোডাউনের ভেতরে দিয়ে যাচ্ছি, ভেতরে এখন কি কি কাজ হচ্ছে সবই দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। চলো এই যে দেখতেই পাচ্ছ মালটা লোড হচ্ছে, বাঁধা বাঁধি চলছে, লোড একদিকে লোড একদিকে বাঁধা, সবই চলছে পরস্পর। আগের গাড়িটা আমি ভিডিও করতে পারলাম না, কিন্তু কিছু মনে করো না, বলে দিচ্ছি এটা বাতালন গেল। আর এই যে ভেতরে দেখতেই পাচ্ছ, ভেতরে একটা বক্সের কাজ চলছে, নতুন বক্স। তা বন্ধুরা এটা হচ্ছে দাদাভাই সাউন্ড কলসি, ওর বক্সটা প্রায় কমপ্লিট হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এই যে কাজ চলছে, ডিজাইনটা কেমন লাগছে বলবে। আর এই সেটআপটা এখনই বেরিয়ে যাবে, এটা যাবে সুপুর। তা আমাদের সব সেটআপই ভাড়া চলছে, দেখতেই পাচ্ছ।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের শেষ গাড়ি লোডিং হচ্ছে। এটা যাচ্ছে সুপুর হাট গোবিন্দপুর পাশে পিকনিক উপলে যাচ্ছে। চলো বন্ধুরা দেখো।
দেখতে পাচ্ছ মাল লোডিং হচ্ছে, গোডাউন মোটামুটি ফাঁকা। দাদাভাই সাউন্ডের নিউ তিরিশ কালকে ডেলিভারি দেওয়া হবে। দুটো নয় রেডি হয়ে গেছে, ছয় দুটো চ্যানেল মারলে হয়ে যাবে।
এ নিচে নামা, নিচে নামা, হ্যাঁ নামা।